নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলের আরেকটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট বা ভিডিওতে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কে, যে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি গতকালই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, যেখানে আপনাদেরকে জানিয়েছিলাম যে 24শে ফেব্রুয়ারি ঠিক বেলা 2টো নাগাদ বিহারের ভাগলপুর থেকে সরাসরি ভারতবর্ষের সব ধরনের কৃষকের, পশ্চিমবঙ্গের কৃষকরাও এর থেকে বাদ যাবে না, তো প্রত্যেকটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের যে পরবর্তী ইনস্টলমেন্ট বা পরবর্তী কিস্তির টাকা তা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে কিন্তু ঢুকে যাবে। তো তাই নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট, সরাসরি এই টাকা ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়েছে, তার অথেন্টিক প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই অবশ্যই করে মনোযোগ সহকারে ভিডিওর সঙ্গে থাকুন। তবে বিস্তারিত আপডেট শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেল থেকে নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং খবরাখবর অথেন্টিকভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, যাতে করে সব রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট বা নোটিফিকেশান আপনার মিস না হয়ে যায়। তো বন্ধুরা চলুন, pm kisan সংক্রান্ত যে 19তম ইনস্টলমেন্টের টাকা পুরো ভারতবর্ষের কৃষকরা যেটার জন্য অপেক্ষা করছিল অনেক দিন ধরে, তো সেই টাকা আমি যেমনটা আপনাদেরকে জানালাম যে গতকালকের একটা আপডেটে আপনারা অনেকেই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে রয়েছেন, তারা প্রত্যেকেই জানেন, যারা ইতিমধ্যে জুড়ে নেই তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে যাবেন। তো সেখানে কিন্তু অলরেডি আমরা একটা আপডেট দিয়েছিলাম যে আজকেই অর্থাৎ 24শে ফেব্রুয়ারি ঠিক বেলা 2টো নাগাদ এই টাকা কিন্তু প্রত্যেকটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হবে। তো একটু দেরি হলেও কিন্তু সেই টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। তো ইতিমধ্যে সেই টাকা একটা রেজিস্টার করা pm kisan প্রকল্পের সঙ্গে যুক্ত একজন কৃষক তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু অলরেডি একটা মেসেজ এসছে। সেই মেসেজের প্রুফ স্বরূপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে pm kisan প্রকল্পের টাকা ইতিমধ্যে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়েছে। যাদের ইতিমধ্যে ক্রেডিট হয়ে গেছে বা ক্রেডিট হতে শুরু হয়েছে তাদেরকে আন্তরিক অভিনন্দন। যাদের কোনো রকম টেকনিক্যাল ইস্যু বা ব্যাঙ্কিং প্রবলেম বা আধার কার্ডের প্রবলেম, কেওয়াইসি, সেটা একাধিক সব ধরনের বিষয় হতে পারে, তো বিভিন্ন রকম সমস্যার কারণে যাদের টাকা ক্রেডিট হচ্ছে না বা সমস্যা হচ্ছে তারা কিছুদিন অপেক্ষা করে যেতে পারেন, বা খুব বেশি হলে 24 থেকে 48 ঘন্টা বা 72 ঘন্টা সময় লাগতে পারে। এরপরেও যদি না ক্রেডিট হয়ে থাকে তাহলে অবশ্যই করে আপনাদের যে স্থানীয় কৃষি দপ্তর রয়েছে বা ব্লকের কৃষি দপ্তর, সেখানে কিন্তু আপনারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। তো চলুন, যে অথেন্টিক প্রুফ আপনাদেরকে দেখাবো বলেছিলাম যে pm kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা ক্রেডিট হয়েছে তা বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমি সরাসরি একটা স্ক্রিনশট আপনাদেরকে অনস্ক্রিন দেখিয়ে দিচ্ছি, যেটা ঠিক 24শে ফেব্রুয়ারি 4:14 নাগাদ pm kisan প্রকল্পের তরফ থেকে সরাসরি টাকা যে ব্যাংকে পাঠানো হয়েছে, সেই রেজিস্টার করা ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আসা একটা মেসেজ। আপনারা বিস্তারিতটা দেখুন, তাহলে খুব পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এই মেসেজটি যখনই এসছে আমি তখনই সেইটাকে স্ক্রিনশট করে নিয়ে আপনাদেরকে প্রুফ স্বরূপ দেখানোর জন্য। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে ঠিক 4:13 নাগাদ এই মেসেজ এসছে। প্রথমত একটা কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে, তার অ্যাকাউন্ট নম্বর প্রথমত দেওয়া রয়েছে। এরপরে দেওয়া হয়েছে যে ক্রেডিট উইথ 2000 টাকা, সেটা ক্রেডিট হচ্ছে 24/2/2025 ঠিক 4:01 22 নাগাদ। pm kisan samman nidhi যে প্রকল্পের বা যে যোজনার মাধ্যমে টাকা দেওয়া হয়েছে সেইটা উল্লেখ করা রয়েছে। এরপর তার অ্যাভেলেবেল ব্যালেন্স সেটা দেওয়া রয়েছে। এটা একটা ব্যাংকিং মেসেজ। তো আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে 24/2/2025 তারিখে ঠিক যেমনটা গতকালকের আপডেট আমি আপনাদেরকে দিয়েছিলাম যে বেলা 2টো থেকে বিহারের ভাগলপুরের একটা আনুষ্ঠানিক প্রতিষ্ঠান থেকে, সেখান থেকে প্রধানমন্ত্রী এবং সেন্ট্রাল কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তিনি ভারতবর্ষের সব ধরনের কৃষকের এই 19তম কিস্তির টাকা তা কিন্তু দিয়ে দেওয়ার কথা ছিল। তো একটু দেরি হলেও কিন্তু সেটা দেখতে পাচ্ছেন 4:01 নাগাদ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আমি আশা করছি আপনাদের প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই pm kisan প্রকল্পের যে 19তম কিস্তির টাকা তা সরাসরি ডিবিটির মাধ্যমে ক্রেডিট হয়ে গেছে। যাদের এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি আপনারা ঘাবড়াবেন না, আপনাদের একটু সময় লাগতে পারে টেকনিক্যাল ইস্যুর কারণে বা ব্যাংকিং সমস্যার কারণে। 24 থেকে 48 ঘন্টা অপেক্ষা করুন। এরপরেও যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট না হয় তাহলে অবশ্যই করে যেমনটা বললাম স্থানীয় যে কৃষি আধিকারিক দপ্তর সেখানে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আপনারা চাইলেই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন পিএম কিষানের যে স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় বা নিজস্ব কৃষকের ড্যাশবোর্ড কীভাবে চেক করতে হয়, সেই ভিডিও দেখে আপনারা নিজেদের স্ট্যাটাসটিকে গুগলে খুব ভালোভাবে চেক করে নিতে পারেন। সেখানে আপনারা চেক করে নিতে পারেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ঠিকঠাক রয়েছে কিনা, সব কিছুই সাবমিট রয়েছে কিনা, এবং যদি স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে, ঠিক থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই টাকা পেয়ে যাবেন। যদি ঠিক না থাকে সেটার জন্য কিন্তু আপনারা ব্লকের যে কৃষি আধিকারিক দপ্তর সেখানে যোগাযোগ করতে পারেন, আপনারা অবশ্যই এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওতে দেওয়া গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিও থেকে আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন, বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও এই ভিডিওর থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট বা অথেন্টিক তথ্য তা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। পরবর্তী সরকারি গুরুত্বপূর্ণ আপডেটের খবরাখবর এবং অথেন্টিক তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।